সুপ্রিয় দর্শক, চোদ্দ বছরের তরুণীর প্রেমের টানে চল্লিশ বছরের বৃদ্ধ গাজীপুর থেকে চলে আসছে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমরা তাদের মুখ থেকে শুনবো বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা আপু, আপনি আপনার প্রেমের টানে তো উনি চলে আসছে নাকি? এখন উনারে আপনার বাড়িতে আনছেন ঠিকানা দিয়া, এখন আপনি উনারে দেখে আপনি কিছুতেই বিয়েতে রাজি হইতে চাইতেছেন না কেন? একটু আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
ভাইয়া, আমি ওনার সাথে প্রেম করছি, তাকে এমন দেখি নাই, মানে তার প্রোফাইল পিক এমন মানে এমন দেওয়া আছে যে অনেক স্মার্ট, অনেক সুন্দর, কিন্তু এমন দেখে আমি কখনো রিলেশন করি নাই।
মানে তার আগে কি ভিডিও কলে দেখেন নাই?
না, ভিডিও কলে কথা হয় নাই।
ভিডিও কলে কথা হয় নাই।
এমনিতে সে মানে সে এমন এমন মানে তার পিক পোস্ট করে, মানে দেখে অনেক স্মার্ট মনে হয় এখনকার জেনারেশন ছেলেদের মতো।
ও বুঝতে পারছি। আচ্ছা মুরব্বী, আপনি যে কামটা করলেন, এই চোদ্দ বছরের শরীর প্রেমে টানে আপনি গাজীপুর থেকে আইসা পড়ছেন, আপনি কেন আসছেন, কতদিনের সম্পর্ক ছিল, কিভাবে আসছেন, একটু বিস্তারিত আমাদেরকে একটু বলেন।
ভাইয়া, আমি দীর্ঘ ছয় ছয় বছর ধরে সৌদি আরব প্রবাসী, তার সাথে দেড় বছর ধরে সম্পর্ক।
মানে দেড় বছরের প্রেমের সম্পর্ক আপনাদের।
হ্যাঁ, পরে আমি গত গত সেপ্টেম্বর মাসে আমি বাসায় আসছি, দেশে আসছি।
আচ্ছা,
আসে আসা পরে তার এসে ফোন দিছি, পরে আমার এই ময়মনসিংহ হালুয়াঘাটের ঠিকানা দিছি, ঠিকানা দিছে আসছি। তা আমার পিক বলছে যে আমি এইটা পিক দিছি যে বলে দুই হাজার সালের পিক, সেসব পিক আমি পুশ করছি,
মানে আপনার চ্যাংড়া কালের পিক পোস্ট করছেন, পোস্ট করছেন।
এটা এগুলি পুশ করছি সবসময়। হ্যাঁ
আচ্ছা, ওনার কি আপনি কোনো টাকা পয়সা দিছেন?
হ্যাঁ, টাকা পয়সা দিছি,
কি কি পরিমাণ টাকা পয়সা দিছেন একটু বিস্তারিত বলেন।
সাড়ে চার লাখ টাকা দিছি ভাই।
সাড়ে চার লাখ টাকা দিছেন এই তরুণীকে।
হ্যাঁ,
এখন সাড়ে চার লাখ টাকা খাওয়ার পর আপনাকে দেখার পর কিছুতেই বিয়েতে রাজি হচ্ছে না।
না
আপনি তার কাছে গেছে সাড়ে চার লাখ টাকা খাইছেন, কয়দিনে খাইছেন সাড়ে চার লাখ টাকা টাকা?
এই তো তার সাথে আমার যতদিন ধরে সম্পর্ক ততদিন ধরে।
দশদিন ধরে সম্পর্ক, যখন টাকা খাইছেন টাকা খাইতে পারছেন, এখন ওনারা বিয়ে করতে পারবেন না, এটা হইলো?
ভাই ভাই হ্যাঁ লগে এর বাপের পুরা সম্মতি আছে বুঝছেন, যা হচ্ছে হ্যাঁ বাপের দিলাবা দেখা বুঝুন না।
হ্যাঁ ভাই, ও হ্যাঁ,
কথাটা ভাই কারেক্ট করছে ভাই। এই যে টাকাগুলো আমি যে পাঠাইছি, তার বাবা ব্যাংকেতে টাকা আনছি।
হুম, মানে ওনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছেন টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বাবার এখান।
উনি কি আগে বলছিল যে আপনার কাছে বিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি বাড়িতে আসছেন, ওনার আগে ছেলের মতো আদর করছে, টাকা পয়সা নিছে, এখন বিয়েতে রাজি হচ্ছে না।
হ্যাঁ, বাবা ডাকছে আমাকে, বাবা ডাকছে, ছেলের মতো আদর করছে।
আরে বাবা রে, আমার কথাটা শোনো, আমি কি কই, আমার মেয়েটা বলে মা নাই, শুরুতে খুব আদর যত্ন করে ফালছি, মেয়ের শখ বা মেয়ের ইচ্ছা সবসময় পূরণ করার চেষ্টা করি।
আচ্ছা আমার আচ্ছা একটু ক্লিয়ার করে একটু বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
মেয়ে কইছে যে বাবা এরকম এরকম ছেলেটা দেখো, এই ছবি দেখো, আমি বললাম এমনি তো দেখতে তো ছবি টবি খুব সুন্দর দেওয়া যায়, তা আচ্ছা মেয়ে তোর যদি ভালো তা আমারও ভালো, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো এই হিসাব করে আমি কইছি এই মেয়ের টাকা পয়সা দিছে কিনা এটা তো আমি জানি না, আর আমি তার লাইন বেড়া টাকা পয়সা খাওয়ার মতন লোক না।
আচ্ছা, আপনি কি টাকা পয়সা দিচ্ছেন তো নাকি?
আচ্ছা আমি আমি জিজ্ঞেস করছি, এ তোমার টাকা ছাড়ছি পরে তুমি কইছো না আব্বুর অ্যাকাউন্টে টাকা ছাড়ো। হ্যাঁ, এই যে অসির আপনার মেজান তো স্যার।
ভাই ভাই ঘটনা হয়েছে কি জানুন, আগে
হ্যাঁ,
জানে ভাই, সেরিও জানে।
এই লোকে এই লোকে এই নয় যে আমরা এই গ্রামের বাজার ওই ফুটপাতে দোকান দোকানদার আছেন কাঁচামালের অন, হ্যাঁ এই যে হাল্লা শহর হ্যাঁ দোকান করে এই টিহা দেয়া হ্যাঁ ব্যবসা করছে, বুঝছেন? অন্য কথা
আর ওহান ভাই এরকম একটা বাউল হইছে, মানে হ্যাঁ কিছু বুঝেই না।
হ্যাঁ, বাস্তব বাস্তব ভাই।
টিয়া খাইছেন বালা ভাল লাগছে, অন মাইয়া বিয়া তেমন অন ভাল লাগে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
আরে বাবা, তোমরা সবাই ভুল বুঝতেছো।
আচ্ছা গ্রামবাসী আপনারা কোন কোন তাদেরকে নিয়ে আমরা চেয়ারম্যানের
ভাই এক মিনিট ভাই, আমি
টিয়া পয়সা আমি কাম
কাছে যাব।
একটা কথা বলি।
তুমি আমি করতাম না।
কথা যেটাই হোক বিয়া এনে দিতে হইব, এই ছেলের কাছে বিয়া দিল লাগবো, হিসাব
কালকে রাত্রের এগারোটা বাজে তাকে বাসায় আসছি, এখন বেলা বাজতেছে দুইটা।
হুম
আমি সাড়ে চার লক্ষ টাকা দিছি, এক মুঠ বাদ তুলি আমার আমার দিচ্ছে না ভাই এ পর্যন্ত।
এই বেটা, উঠ তুই, উঠ। তোরা
আমি বলি, আমি বলি মিডিয়ার সামনে আমি বলতে চাই, আচ্ছা আমি মিডিয়ার সামনে বলতে চাই,
এই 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 ভাই,
টিয়া খাইছেন ভাল লাগছে, ওহন ভাল লাগে না।
মিডিয়ার সামনে বলতে চাই যে আমি সাড়ে চার লক্ষ টাকা দিছি, এক প্লেট তো আমার এক গ্লাস পানি, এক গ্লাস পানির শরবত দেওয়ার উচিত ছিল তো ভাই আপনাদের কাছে।
না দেখার হয় না, মুখ লুকাইলাম কিয়া?
অবশ্যই দেওয়ার দরকার ছিল।
এখন এই লোকে বলতেছে আমার চিনি না।
চিনেই না, বুঝতে পারছি বুঝতে পারছি।
ভাই আপনি কি বিয়া করবেন?
হ ভাই, আমি বিয়া করবার লেগে আইছি ভাই।
ডাইরেক্ট মেম্বারের বুকলা যাই আমি যদি আপনার কাছে বিয়া না দেয়
ওই চলেন চলেন মেম্বার কাছে নিয়ে যাই, চলেন চলেন, এই সবাই চলেন।
আপনার না, এই যে ভাই আপনার রান।
সুপ্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন,
না,
এই যে আই হ্যাঁ দুজনে মেম্বার কাছে
যাতে অন্য প্রবাসীরা এভাবে প্রতারিত না হয়, অন্য কোনো প্রবাসীরা যাতে এভাবে প্রতারিত না হয়।
I ভাই ডাইরেক্ট
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
এই বেটা, তুমি শোনো বেটা, তুমি কোথায় শোনো?
আপনি যদি শরীর এই সারাটা বিয়া না দেন,
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না সেকেন্ড না না, আমি আমার সেরে লয়ে যাম।
ঘরের দরজা ভাঙ গেল, সারি ঘরতে বাইর করে লয়ে যান বেটা। এ ছেড়ে দিগা।
খাইছে দেখছো।